ওস্তাদ আপনি কোথায় চলে গেলেন? আপনারা সবার ওস্তাদের ছাড়া ভাল লাগে না। ডাইনে সাকুরা আছে, সাকুরা আছে, আওয়াজ হবে। ইম্পেরিয়াল।
তোমাকে এই রোডে আমার আর গাড়ি চালাইতে ভালো লাগে না, বুঝছো? আর তোমাদের এই রোড ড্রাইভারগুলো বেলকার, আর এই জন্য আমি মনে করো হায়দার ওস্তাদ আমি এক সাইডেই পড়ছি, বাস রিল্যাক্স।
সৌদি আছে, সৌদিয়া। হানিফ চলো বামে, এনা চলো, সৌদিয়া চলো, হুন্দাই চলো। ওস্তাদ এই রোডের ড্রাইভারদের সমস্যা কি? হালকা হালকা মার্শা সেবা পরিবহন বাড়ি খাইছে ওস্তাদ।
এই রোডে তোমাকে ড্রাইভাররা অদক্ষ, একসে রাস্তাঘাটে পড়ে থাকে, বাণিজ্যের থাকে না গাড়ি চালাইলে।
আপনি কোথায় এখন ঢুকবেন কোথায় ওস্তাদ?
আমি ঢাকা টু কক্সের রোডের শান্তি পরিবহন চালাবো, যেখানে অশান্তি নেই, শান্তি আছে।
এই যে শান্তি বিরাজ হয়ে গেল, এনা চাপ দিয়ে গেল।
কই অশান্তি? তুমি দেখতে ভুল করছো।
ভাই চলো, ভাই চলো, বাড়াই যান, আওয়াজ হবে।
তুমি দেখো দেখো শান্তি পরিবহনটা আজকে পরিবহন চালাচ্ছে। তুমি তো মনে করো তোমার হায়দার ওস্তাদ লাখ থাকতে থাকতে তুমি তাহলেই গেছো, বুঝতে পারছো?
হালকা হালকা সৌদিয়া চলো, সৌদি চলো। মার্শা বাড়ি খাইছে, মার্শা বাড়ি খাইছে, ডাবল মার্শা। বামে সেবা পরিবহন, ডাইনে সৌদিয়া, সৌদিয়া বাম্পার ধরেন।
আজকে দেখো তোমার হায়দার ওস্তাদের কেলমা, দেখছো কিভাবে শান্তি পরিবহন ভাবে কিভাবে শান্তি পরিবহনটা আমি চালাচ্ছি, তুমি একটু দেখো।
দেখান কেলমা, দেখান কেলমা দেখান। আপনি কি পিনি গিয়েছেন নাকি? এটা তো সাকুরে চালাইতেছেন ওস্তাদ। আপনি
আর কি ভবিষ্যতে চালাবো হয়তো, আমি তো ভুললেই গেছি।
সৌদিয়া চলো, রবি রবি হুন্দাই, রবি হুন্দাই, রবি হুন্দাই।
আর সাকুরা চালাই তো ইজ্জত থাকে না।
হালকা যান, ব্রেকে যান, ব্রেকে যান। ট্রেন আসছে ওস্তাদ, হালকা বাড়ান, কাবরাপ, ডাইনে হবে, ডাইনে হবে।
এটা এরকম হলে গাড়ি চালান, যেটা কোনো ড্রাইভিং দেখতো, এই পিসকুল দিয়ে সৌদি যায়, একুল দিয়ে গাড়ি চাপ দিয়ে মাসা ঢোকে, এইরকম হলে সাকুরাকে চালান যায়।
আবার থামে যায় ওস্তাদ, কত খারাপ করেন। হালকা যান, হালকা যান, 21-এ চলো।
এই যে এই 21 হাজারে গেল থামবে, এটা হইলে কিছু।
আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। সাকুরা চলো।
এই সৌদি গেল সাইড দেয়া।
এনা যাত্রী লেগে আছে, হালকা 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 আওয়াজ হবে। ডিজে বাহারুল ওস্তাদের মার্শা
ডিজে বাহাদুরের ওই যে সভা ওস্তাদ দেখছে অভিশাপ দেয় নাই, আগে এমনকি আগের মতন আছে না ভালো হয়েছে আগের সাথে?
একটু চেঞ্জ হয়েছে ওস্তাদ, কিন্তু তারপরও কমায় যায়, বারবার কমায় থাকে।
সোবান ওস্তাদ তো মনে করে খালি আর খালি অভিশাপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এনা চলো, এনা চলো, এনা চলো, মার্শা চলো, ডাবল মার্শা, হালকা 21-এ চলো, বাই বাই হবে।
তা তোর ওবান সোবান ওস্তাদ আছে কিরকম ভালো টালো আছে দেখি উনি রাইস।
আছে ভালো, ছুটি দিয়ে আছে ওস্তাদ, ছুটিতে।
ও তা তুই তো আবার তোর সোবান ওস্তাদের খাস লোক, তোর হাজার ওস্তাদ তো চিনুই না, ভুলে টুলে গেছো।
রবি এক্সপ্রেস চলো। না কি কেন ওস্তাদ, আপনি আমার হলো সেকেন্ড ওস্তাদ, আমরা চিনবো না কি বলে? আপনি তো আমার স্টিয়ারিং দিয়েছেন প্রথম। হালকা হালকা হালকা, রবি খাম্বা খাইছে, রবি হুন্দাই, সৌদি স্লো, বেলি ব্রিজ,
আমি যদি তোর স্টিয়ারিং দিতাম তা তো আমার কথা মনে করতি বেটা, তোর তো কোনো খোঁজ খবর পাওয়া যায় না, যোগাযোগ নাই।
সেবা পরিবহন স্লো, বামে স্লো, ডাইনে হবে, 21-এ স্লো, বাড়াই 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 বাড়াই,
ওটা বিড়ি বুড়ি আঙ্গাই দে, অনেকদিন এসে বিড়ি বুড়ি খাই না,
মার্শা স্লো, এনা ওই যে দেখেন, দেখছেন ওস্তাদ?
কারণে আবার এই রোডে গাড়ি চালাতে ইচ্ছে করে না। দেখছো এনা ড্রাইভার কি করে, এক্সের বাউলি মারে অকারণে।
রবি হুন্দাই ডাইনে হবে, ডাইনে হবে,
এই দেখছো হুন্দাইয়ের অবস্থাটাকে দাও, এইগুলোর অবস্থাটাকে
সেবা পরিবহন থাইমে রয়েছে কি ওস্তাদ?
দেখ। সেবা পরিবহন সবাই 100 টাকা 200 টাকা করে যাত্রী উঠে দেখ।
লোকাল বাসের মতন ডাইরেক্ট গাড়ি কামড়া
ওই যে গেল, সেবা পরিবহন গেল।
সেবা পরিবহনের পাইলট দেখলাম লেডিস লেডিস, কি রে লেডিস নাকি?
হ্যাঁ ওস্তাদ, কে বরিশাল রুটে লেডিস ঢুকছে, আপনি জানেন না?
কত কি
লেডিস ড্রাইভার আছে অনেক।
কি আজকে আমি ফার্স্ট দেখলাম এটা, যে মহিলারা যে পরিবহন চালায়।
এই যে লেডিসের বাম্পার,
এই যে বাহিরের মতন একটা সিস্টেম হয়ে গেল গিয়ে বাংলাদেশে।
ডাইনে হবে, ডাইনে হবে, পরিবহনের চাপ, আওয়াজ হবে মার্শা, ডাইনে এনা, 21-এ সাকুরা, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। সেবা পরিবহন, বামে সেবা পরিবহন।
এবার একটা বিরিয়াঙ্গাই দে, খালি পেশালে পড়তে আসো।
এইলান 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 এইলান, বিরিয়াটা লান। আওয়াজ হবে, আওয়াজ হবে ওস্তাদ, সব গেল, টান হবে।
তুই কি বেটা আজীবন হেল্পারি করবি? তুই গাড়ি কি স্টারিং ধরবি না? আর তোর সোবার ওস্তাদ কি তোর স্টারিং দেয় না? না আজীবনই খালি মনে কর যে খালি হেল্পারি করে যাবি না, গাড়ি করে চালান লাগবে না?
কইতে পাই না ওস্তাদ, এখন দয়া করে।
তাহলে তোর সোবার ওস্তাদ আছে স্টারিং দেয় না তোরে, তুই একজন পুরান সিনিয়র হেল্পার।
হালকা যান, হালকা যান, সেবা পরিবহন চলো। দেখি কি করা যায় ওস্তাদ। ওস্তাদ ভিডিও বন্ধ করে দিলাম একটু।
আচ্ছা বন্ধ কর, বন্ধ কর।